পড়বে। চুলকানি, হায় রে মজার চুলকানি, চুলকায় রাজার রাজরানী, টিপলে বের হয় লাল পানি। চুলকাইতে চুলকাইতে আপনার প্যান্টের পকেট আর পকেট নাই, হয়ে গেছে প্লাজো। তাছাড়া রয়েছে দাউদ আলসার বিখাউজ। এই বিখাউজ থেকে তীব্র আকার ধারণ করে হয়ে গেছে ওয়াকহাউস। আমার কাছে আসবেন, একটা মলম ব্যবহার করার ফলে আপনার শরীরেতে কোনো স্পট থাকবেই না, একটা ঘামাচের দাগ পর্যন্ত থাকবে না। ইঁদুর ইঁদুর ইঁদুর, ঘরে ইঁদুর, বাইরে ইঁদুর, দাঁড়িয়াল ইঁদুর, মশালা ইঁদুর, ফোলা ফোলা ইঁদুর, লাউ গাছ কুমড় গাছ কেটে করে সর্বনাশ, ইঁদুর শিকার মারামারি নষ্ট করে বাসা বাড়ি, ইঁদুর তোমায় রেহাই নাই, ধরা পড়লে জামিন নাই, জায়গায় খায় জায়গায় মরে, লাইন ধরে খায় সিরিয়াল ধরে মরে। আছেন কে দাদা ভাই নার মতো আছেন? আছেন? লাগবে কারো? আছেন? আমার কাছে ফ্রি সার্ভিস নিয়ে যান, কাজ হলে টাকা দেন, না হলে না দিয়ে। তাই না? তেলা পোকা, সার পোকা, উলুস পিঁপড়া, লাল পিঁপড়া সব কিছু দূর হয়ে যাবে। দাদা ভাই, অনেকেরই পেটে গুড়া কৃমি, এই গুড়া কৃমি জ্বালায় রাত্রে ঘুমাতে পারেন না, বিছানায় এপাশ ওপাশ ঘুরতে ঘুরতে কখন যে বিছানায় প্রস্রাব করে দিয়েছেন আপনি নিজে বলতে পারবেন না। তাছাড়া অনেকে বিভিন্ন পর্যন্ত খেয়েছেন কিন্তু কোনো কাজ হয় নাই। আমার কাছে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আছেন কোনো দাদা ভাই? আছেন? লাগবে কারো?
এই তোরে না কইছি যে তোরে জানি এলাকায় আর না দেখি, আমার এখানে ভন্ডামি করে নিয়ে যাইছস।